নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে, শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। মেষ রাশি, মেষ রাশির আপনার কিন্তু প্রথমে বলি 27 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আপনার কিন্তু শরীর নিয়ে সচেতন থাকবেন, শরীর নিয়ে সচেতন থাকবেন এবং কথা লোকের সাথে সাবধানে বলবেন। এসে কিন্তু আপনার হওয়া কাজ বিগড়ে যেতে পারে, ভীষণ অস্থিরতা পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, ফোড়া, ইনফেকশন বা কোনো আপনার পেটের প্রবলেম, পিরিয়ডিক সমস্যা, অস্বাভাবিক বেশি হওয়া বা আপনার নিয়মিত না হওয়া, এগুলো কিন্তু আপনার ফ্যাক্টর হতে পারে। ইএনটির প্রবলেম, এগুলো কিন্তু আপনি সাফার করবেন 27 তারিখ পর্যন্ত। 27 তারিখের পরে যখন আপনার রাশির অধিপতি মঙ্গল যখন বৃশ্চিক প্রবেশ করবে, তখন কিন্তু আস্তে আস্তে জায়গাটা আপনার ঠিক হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু 10 তারিখের পর থেকে কিন্তু আপনার পরিশ্রম অনেক বেশি করতে হবে, পরিশ্রম করলে কিন্তু আপনার লাভ হবে। আপনার এই সময় কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে। 10 তারিখের পরে গভর্নমেন্ট রিলেটেড কাজ কিন্তু আপনি সাকসেস পাবেন 10 তারিখ, অর্থাৎ 10 তারিখ থেকে 17 তারিখ কিন্তু আপনার মানে কাজে জায়গাটা ভালো করতে হবে। ভালো করতে গেলে আপনার কিন্তু পরিশ্রম হবে। অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার যে ডিস্টার্ব চলছিল সেটা 10 তারিখের পর আপনার ডেভেলপ হবে। 10 তারিখ থেকে 17 তারিখ আপনার ভালো হবে, তারপর তো আরো বেটার আসবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ফ্যামিলি লাইফটা ঠিকই দেখা যায় বা আমার হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, আপনার পার্টনার হেলথ নিয়ে ফ্যাক্টর, পূজা পাঠ হবে। 18 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে, তখন আটকে দেওয়া কাজ, আটকে দেওয়া মাঙ্গলিক কাজ, আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা আপনার গুড নিউজ পাবে, এগুলো কিন্তু আপনার ফ্যামিলিতে ঘটবে। ফ্যামিলি লাইফ একটু আপনাদের বলি, মানে মেষ রাশি এই সময় কিন্তু আপনার মানে 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আপনার ফ্যামিলি লাইফ মনে ঠিকই থাকবে, বা আমার হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। 18 তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি মানে আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আটকে থাকা কাজ বা মাঙ্গলিক কাজ হতে পারে এবং আপনার মানে ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে পারেন, চাকরি যা বলুন, ফ্যামিলিতে কোনো প্রপার্টি প্রবলেম ছিল সেগুলো আপনার অনেকটাই ঠিক হবে। একসঙ্গে ঘুরতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে কোনো পার্টিতে যাওয়া, এগুলো আপনি করতে পারেন। আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা এই সময় কিন্তু আপনার দেখা যাচ্ছে সন্তানের শরীরটা নিয়ে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার সন্তান ভীষণ পড়াশোনা অমনোযোগী হতে পারে, সে খেলাধুলা বেশি ইন্টারেস্ট হবে, টিভি ঘাঁটবে বা আপনাদের মোবাইল ঘাঁটবে, এইসব ইন্টারেস্ট হবে। সুতরাং এই সময় কিন্তু আপনার সেটা 27 তারিখ পর্যন্ত এই সাফারগুলো করতে হতে পারে এবং এগুলো 27 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে আপনার সন্তান পড়াশোনায় মন কনসেন্ট্রেট করে আপনার অনেক বেশি ওয়াকিবল হতে আপনাকে সন্তানের প্রতি লেগে থাকতে হবে, নাহলে কিন্তু আপনার সন্তান বিগড়ে যেতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, এই সময় কিন্তু আপনার মানে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে ফোড়া বলুন, অ্যালার্জি বলুন, পেটের প্রবলেম, এগুলো কিন্তু সাফার করতে পারে। এই সময় কিন্তু আপনার খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু আপনার শরীরের উপর তার নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। যদি আপনি চাকরি করে থাকেন, 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আপনার কাজে যেটা নর্মালি থাকবে, অ্যাজ ইউজুয়াল থাকবে। এছাড়া বস আপনার সাপোর্ট করবে, কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক, সচেতন ও সতর্ক থাকতে হবে। 18 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে বড় কোনো ডিল যে হওয়ার ছিল সেগুলো কিন্তু আপনার আটকে যেতে পারে। বড় কোনো ডিল, বড় কোনো সুযোগ এগুলো আটকাতে পারে। আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে। আপনার এই সময় কিন্তু মানে ইচ্ছা পূরণে আটকে বাধায় পড়তে পারে, খিটখিটে একটা মেজাজ হতে পারে কাজের জায়গায়, বা আপনাকে চাপে রাখতে পারে বস, এগুলো কিন্তু আপনার হতে পারে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 18 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে ব্যবসা যেটা ডেভেলপ করবে অত উন্নতি হবে, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসার সিচুয়েশন তৈরি হবে, বড় কোনো ডিল হতে পারে এবং ব্যবসায় কিন্তু আপনার একটা মানে হঠাৎ কোনো পরিবর্তন আপনার ব্যবসা আসতে পারে। এবং আপনার দাম্পত্য একটু আলোচনা করি, আপনার কিন্তু নতুন কিছু এ সময় শেখার ইচ্ছা হবে, কিন্তু আপনার শেখার ইচ্ছাটা সেটা আপনি কন্টিনিউ না করে ডিসকন্টিনিউ করে ফেলতে পারেন। আপনার পেটের প্রবলেম, গাইনো প্রবলেম জন্য আপনার কষ্ট হতে পারে। এছাড়া কিন্তু লাভ রিলেশনটা আপনার একটু ডিস্টার্ব হতে পারে, ইগো জায়গাটা ডিস্টার্ব হতে পারে। এছাড়া কিন্তু আপনার মধ্যে ইগো প্রচন্ড আসবে, অহংকার আসবে, পুরনো কথায় কথা আপনার চোখে জল আসবে, পুরোনো কথা মনে পড়বে, পুরোনো ফ্যামিলির কথা মনে পড়বে, আপনার সেগুলো কষ্ট পাবেন, আপনার শ্বশুরবাড়ির কথা মনে পড়বে, সেগুলো আপনার কষ্ট পাবে, চোখের জল আসবে, ভিতরে ভীষণ কষ্ট, রাতে ঘুমটা কমে যাবে। এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন।
আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি রাশিটা জানতে হবে, আপনার সিচুয়েশনটা জানতে হবে। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট পাস্ট ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তবত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কামরার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ করতে হয়, সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি আপনারাও জানেন, কিন্তু আপনি কি করবেন ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage second stage third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রামডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, is not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।